একে অপরের ভবিষ্যৎ হতে চেয়েছিলাম, অবশেষে অতীত হয়েই রয়ে গেলাম। বিশ্বাসঘাতকতা একমাত্র তারাই করে যাদের একসময় বেশি বিশ্বাস করা হয়। বদলাতে কেউ চায় না, পরিস্থিতি বদলাতে বাধ্য করে। কখনো তোমাকে ছেড়ে যাব না, এই কথা বলার মানুষগুলোই সবচেয়ে আগে ছেড়ে চলে যায়। অভিমানের ভাষা সবাই বুঝতে পারে না। আমি কি এতটা খারাপ ছিলাম যে তুমি আমাকে একা করে চলে গেলে? রাতের নীরবতাই বারবার মনে করিয়ে দেয় আসলে আমি কতটা একা। প্রিয় মানুষটিকে ভালো রাখার চেষ্টার নামই ভালোবাসা। সে ব্যস্ত না, শুধু আমার জন্যই তার সময় নেই। তার সাথে সম্পর্কটা কি আর শুধুই প্রয়োজনের, নাকি এটা কখনোই ভালোবাসা ছিলই না? একদিন বৃষ্টি হবে, তুমি ভিজবে ছাদে গিয়ে, আর আমি ভিজব কবরে। একটি পুরুষ যখন হৃদয়ের সব ভালোবাসা, আবেগ, অনুভূতি নিয়ে কেবল একটি নারীর কথাই ভাবে, তখন পৃথিবীর অন্য সব নারী তার কাছে মিথ্যা হয়ে যায়। ক্ষণিকের মোহ সারা জীবন কান্নার কারণ। সে মানুষটাকে ভুলে যাওয়া উচিত যে তোমাকে ছাড়া ভালো আছে। তুমি দূরত্বের পথটি তৈরি করেছ, আমি শুধু অন্ধের মতো তোমার তৈরি পথে হেঁটে চলেছি। ব্যথা ছাড়া জীবনের অধ্যায় লেখা অসম্ভব। ব্যস্ত এই শহরে ব্যস্ততার অজুহাতে হারিয়ে গেছে সেই সব মানুষ যারা সব বিপদে আপদে পাশে থাকবে বলেছিল। যে তোমাকে ভুলে ভালো আছে, তুমিও তাকে ভুলে ভালো থাকার চেষ্টা করো। সে পারলে তুমি কেন পারবে না? কষ্টগুলো তো অদৃশ্য, দৃশ্যমান তো মুখের এই মিথ্যা হাসি। প্রতিটা মেয়ের বালিশ জানে তার কষ্টের গল্প, আর প্রতিটা ছেলের সিগারেট জানে তার ব্যর্থতার গল্প। তোমার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তটি কী ছিল, যার খেসারত তুমি এখনও দিচ্ছ? রক্তাক্ত আমার মন, দগ্ধ আমার পৃথিবী, এই নিয়েই বেশ আছি। কিন্তু তুমি মনে রেখো, আমার ভালোবাসাটা সত্যি ছিল। তিন কবুলেই শরীরের বৈধতা দেয়া যায়, কিন্তু মনের বৈধতা একমাত্র ভালোবাসলেই দেয়া সম্ভব।
এই ধরনের আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে যে ভিডিওসের মধ্যে এই ধরনের আরও নতুন ভিডিও পাবেন। দেখেন আরও অনেক নতুন ভিডিও। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।